সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। freelancer foysal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। আজকে একটি স্লাইডার সেকশন তৈরি করব, অর্থাৎ স্লাইডার সেকশন নয়, স্লাইডার ওখানে জাস্ট একটা ইমেজ ব্যবহার করব। জাস্ট আমরা একটা সিম্পল ওয়েবসাইট তৈরি করছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টটা করা। তো আগের ভিডিওতে আমি দেখেছিলাম কিভাবে একটা লোগো তৈরি করতে হয়, মানে লোগো সেকশন তৈরি করতে হয় এবং লোগো সেকশনের পর ডান সাইডে কিছু মেনু সেকশন তৈরি করতে হয়, অর্থাৎ মেনু বার তৈরি করতে হয়, যেটি আমাদের এই যে আমাদের আউটপুটে ছিল, যেটি আমরা সুন্দরভাবে এটি তৈরি করতে পেরেছিলাম। এবারে নিচে আমরা একটা স্লাইডার অর্থাৎ একটা ইমেজ সেকশন তৈরি করব, সেটা সিম্পলি আমরা খুব সহজে তৈরি করতে ফেলবো। তো এই যে আমাদের যে সেকশনটা কাজ করেছে হেডার সেকশনটা, এটি আমরা একটু হাইড করে রাখি। এরপরে আরেকটি সেকশন নিব আমরা, সেকশন নিয়ে একটি সেকশন, আচ্ছা সেকশন নিয়ে আমরা একটা ক্লাস রাখি। এটা দেখি স্লাইডার নামে একটা ক্লাস এখানে রাখছি। স্লাইডার দিয়ে আমরা একটা সেকশন তৈরি করে ফেললাম। এখানে জাস্ট একটা ইমেজ ইউজ করব। তো এখানে আমরা লিখতে পারি যে কন্টেইনার, আচ্ছা এটা কন্টেইনার না দিয়ে এটা কন্টেইনার ফ্লুইড আমরা ইউজ করি, কন্টেইনার FLUID, container fluid মানে হচ্ছে আমাদের কম্পিউটার সম্পূর্ণ স্ক্রিন জুড়ে এটি কাজ করবে। কন্টেইনার ফ্লুইড, তো হচ্ছে একটি ক্লাস নেব, রো নিলাম, তারপরে কল MD12 মানে হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন জুড়ে আমাদের এই ইমেজটা অথবা স্লাইডারটি কাজ করবে। এখানে একটি ক্লাস, আরেকটা ডিভ নিচ্ছি, ডিভের মধ্যে একটি ক্লাস রাখছি, ক্লাস হচ্ছে হলো স্লাইডার, নাম দিচ্ছি স্লাইডার IMG অর্থাৎ স্লাইডার ইমেজ। এর মধ্যে আমরা কি করব, একটা IMG tag নিব, IMG tag নিয়ে একটা স্লাইডার ইমেজ ব্যবহার করব। ইমেজটি আমরা ডাউনলোড করতে পারি অথবা ইমেজ যদি আমার ডেস্কটপে থাকে সেটি ব্যবহার করতে পারি। দেখি আমাদের স্লাইডার কত ব্যবহার করার জন্য কোনো ইমেজ পাওয়া যায় কিনা, কোথাও ইমেজ পাচ্ছি না, আমরা গুগল থেকে ডাউনলোড করতে পারি। HD slider image for website, একটা ইমেজ ডাউনলোড করলেই চলবে, যে কোনো একটি ইমেজ ইউজ আমরা ডাউনলোড করব, সেটি আমরা একটা হরিজন্টাল টাইপের ইমেজ আমরা ইউজ করব। স্লাইডে হরিজন্টাল টাইপের ইমেজগুলো দেখতে ভালো লাগে। আচ্ছা এইটা আমরা ডাউনলোড করি, যে কোনো ডাউনলোড করলে হলো ভাইয়া। আচ্ছা সেভ ইমেজ, এটি আমরা ইউজ করব আমাদের ওয়েবসাইট নামে ফোল্ডারটির মধ্যে ইমেজের মধ্যে। এখানে নাম ইউজ করি একটা, নামটা দিচ্ছি আমাদের মতো করে একটা নাম লিখে দিই এখানে slider.jpg। Alright, এবার আমরা আমার কোডে ফিরে আসি। এখানে কি লিখব? এখানে লিখব হচ্ছে img slash slider.jpg, সম্পূর্ণটা আমরা এখানে লিখে দিব। তাহলে কি হবে, আমাদের আউটপুটটা দেখে আসি। আমাদের এই ওয়েবসাইট হচ্ছে এই যে, এবং এইটা হচ্ছে আমাদের ইয়েটা। ওকে, এটা দেখতে পাচ্ছি আমাদের সম্পূর্ণ স্ক্রিন জুড়ে আসেনি। এটার জন্য আমরা একটা কাজ করতে পারি, ডিফল্ট ভাবে একটা css code apply করতে হবে, সেটি উপর দিকে আমরা ইউজ করে সবথেকে বেশি বেটার হবে। ইমেজ এখানে 100% ইউজ করা আছে অলরেডি ইমেজে। আচ্ছা ঠিক আছে, আমরা এটা আমাদের কাস্টম ভাবে আমরা এটাকে সাইজ ইয়া করে দিচ্ছি, আমরা সাইজটা এখানে ঠিক করে দিচ্ছি। তো এটা যেহেতু আমাদের সেকশন, এটা স্লাইডার সেকশন, তো আমাদের আগের মতো এখানে হেডার সেকশন যেভাবে আমরা শুরু করেছি, আমাদের স্লাইডার সেকশন ঠিক সেম ভাবে শুরু করতে হবে। এখানে যে হেডার এরিয়া স্টার্টটা মুছে দিয়ে স্লাইডার এরিয়া দেব, স্লাইডার এরিয়া স্টার্ট। তারপর এখানে একটু গ্যাপতে আমি উঠে যাচ্ছি। এবার আমরা আমাদের এখানে যে একটি ক্লাস ইউজ করেছি, ক্লাস ধরে আমরা ইমেজটিকে সুন্দর করে এখানে বসিয়ে দিব, এখানে সেট করে দিব, রাইট? তাহলে আমাদের ইমেজটা কোথায় আছে? ইমেজটা আছে হচ্ছে স্লাইডার ইমেজ নামে একটা ক্লাস, এই ডিভটার মধ্যে ইমেজটা আছে। তাহলে আমরা এই ডিভটাকে কল করছি, এই ডিভটাকে ধরি, সেটা হচ্ছে ডট স্লাইডার ইমেজ। এর মধ্যে যদি কোনো আইএমজি থাকে, তাহলে বড় হাতের হবে না, ছোট হাতের হবে। স্লাইডার ইমেজের মধ্যে যদি কোনো আইএমজি থাকে তাহলে তার উইডথ হবে 100%, WIDTH width হবে 100%। দেখে আসেন কি অবস্থা আমাদের ওয়েবসাইটটি। দেখতে পাচ্ছি আমাদের উইডথটা কিন্তু 100% হয়ে গেছে আমাদের। এটি হচ্ছে আমাদের স্লাইডার সেকশন মনে করি, এটা আমাদের একটা ইমেজ। এরপরে একটা ছোট্ট একটা কাজ করে, দু একটা কাজ করে আমরা ফুটার এরিয়াটা শেষ করে আমরা ডেভেলপমেন্ট শুরু করব। তাহলে বুঝতে পারছেন আমাদের মোটামুটি এই একটি ওয়েবসাইট, একটি টেমপ্লেট তৈরি করে ফেলতেছি। আপনারা যারা বুঝতে পারছেন না অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।